আপনার সাথে যে থাকবে সে কিন্তু আপনাকে খুব ভালোভাবে ইনফ্লুয়েন্স করতে পারবে।
হুম, ওইরকম আর কি না?
তো ভালো না, খারাপ ব্যাটা। ওনাকে অনেক গালি দেয়, কিন্তু ওনার হাজবেন্ডকে নিয়ে কিন্তু মানুষ বাজে কথা বলে না, রং কাজে সাপোর্ট দিচ্ছে। উনি তো porimoni না যে ছোট ছোট জামা পরবে, ওনাকে কি কাস্ট করছে কেউ? আর অপু বিশ্বাসের সাথে বারিশা মিলাবে? তো অপুর সাথে কেন মিলাবে ভাই?
এটা বলছে।
অপু একটা shakib khan এর বউ, কতগুলা মুভি করছে।
অপুর কি এটা পরিচয়? shakib khan এর বউ পরিচয় এটা?
এদেরকে মানুষ দেখলে কিন্তু জড়ায় ধরবে না। ভাইরাল হইলেই মানুষ নিজের সেলিব্রিটি দাবি করে কিভাবে?
হুম,
ভাইরাল তো আর সেলিব্রিটি এক জিনিস না। তনির মতো বাংলাদেশে অনেক মেয়ে হইতে চায়, কিন্তু বারিশার মতো কয়টা মেয়ে হইতে চায় আমি জানি না।
সেলিব্রিটি, তুমি জনপ্রিয়।
আর বর্ষার মতো তো আমার মনে হয় কোনো মেয়ে হইতে চায় না। হয়তোবা চায় না যে আমি একটা বুড়া জামাই বিয়ে করব। বারিশা আর বর্ষা ওরা কেমনে সেলিব্রেট?
হ্যাঁ হ্যাঁ,
কোনো সেলিব্রিটি না ওরা। মেয়েরা হচ্ছে একটু খোলামেলা জামা কাপড় পরে, তাহলে মানুষ খুব আগ্রহ করে দেখে। দরকারে দুটো গালি দেওয়ার জন্য আইসা লাইফটাতে ঢুকে।
চামচামি কম করো প্রিয়। তুমি কার চামচামি করছো? তনি চামচামি করছো।
আমি এতদিন কথা বলি না, এই জন্য তোমরা আমার এত শোনাচ্ছ, সব দোষ আমার, আর পাবলিকলি আমাকে শোনাচ্ছ। পাবলিকলি বললে তখন তোমাকেও তো মানুষ দেখবে যে তুমি যে আমাকে হ্যারাস করতেছো।
তোমার ফ্যামিলি থেকে তোমাকে জোর করছে যে টাকা আসর বিয়ে কর।
সে টাকার জন্য বিয়ে করছে আসে। কোনো মেয়ে যদি টাকার জন্য বিয়ে করেও থাকে, এটা ওর পার্সোনাল ব্যাপার।
হুম, তুমি নাকি জাদু করছো।
তাবিজের ইফেক্ট খুবই বাজে। আমাদের জুয়েলারি আপনি যদি একশো টাকা আপনার কাছে থাকে, আপনি আমাদের পেজ থেকে জুয়েলারি কিনতে পারবেন।
যে বেস্ট ফ্রেন্ড যে ছিল তার সাথে তোমার পরকীয়া ছিল দেখেই তোমার আগের সংসারটা তুমি করতে পারো না।
প্রেমই থাকতো তাহলে আমি ওরে কেন বিয়ে করবো না? পড়াশোনা শেষ হয় নাই, আমার টাকা নাই, আমার ফ্যামিলি প্রবলেম আছে, কোনো প্রবলেমই তো ছিল না।
হুম,
কথাটা বুঝে
যে স্বামীকে দিয়ে ব্যাগটা নেয় ফালতু। যে তুমি এটা নিয়ে লিখো নাই, তুমি শিওর বারিশকে খোঁচা দাও নাই?
এটা এটা আমার কাছে ভালো লাগছে। হ্যাঁ বাইশে খোঁজে দিছি না, এটা হাজব্যান্ড ব্যাগ টানলে কি সমস্যা?
এই
হ্যাঁ আমার কথা এটাই যে এখন আমার ব্যাগ আমার ভাই টানতে পারে, আমার হাজব্যান্ড টানতে পারে, আমার কষ্ট হলে যে কেউ টানতে পারে। আর ওর হাজব্যান্ড ওরে আমার কথা হচ্ছে রং কাজে সাপোর্ট দিচ্ছে, এইটা আমার কথা যে Educated মানুষ, আর আপনার সাথে যে থাকবে সে কিন্তু আপনাকে খুব ভালোভাবে ইনফ্লুয়েন্স করতে পারবে।
আচ্ছা, okay, this is the point. হুম হুম
এখন আমি যদি একটা রং কাজ করি, আমার ফ্যামিলির সবাই যদি আমার ওটাতে ছেড়ে দেয়, আমি কিন্তু ওটা করতেই থাকবো করতেই থাকবো। আর ওর হাজব্যান্ড কিন্তু ওর সাথে সারাদিন থাকে।
হুম,
সো ওরে যদি ওইভাবে একটু, আমি বলবো না শাসন, একটু সুন্দর করে যে দেখো এটা না এটা,
ওই তোমার জামার মতো এটা পরিস না, ওইরকম আর কি না,
তো ভালো না, খারাপ বেটা, শয়তান, আমার জামাই থেকেও অনেক ভালোভাবে বুঝাইতে পারে।
যে এটা পরিস না, না স্লিভলেস পরিস না।
আমার মনে হয় he is a very educated person.
হুম
তো সুন্দর করে একটু রাইট ট্র্যাকে যদি ওয়াইফকে, আমি বলবো গাইডও না, একটা সাজেশন দিলে আমার মনে হয় জিনিসগুলো কিন্তু সুন্দর একটা সলভ হয়ে যেত।
হুম
ওনাকেও অনেক মানুষ রেসপেক্ট করতো যে ভাই বউটা যেমন হোক জামাইটা কিন্তু ভালো।
হুম হুম
তনি আপুর হাজব্যান্ডকে কিন্তু মানুষ অনেক রেসপেক্ট করে, আমি দেখছি যে ওনাকে অনেক গালি দেয়, কিন্তু ওনার হাজব্যান্ডকে নিয়ে কিন্তু মানুষ বাজে কথা বলে না।
হুম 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 বলতো না, হ্যাঁ।
তো এইরকমই জিনিসগুলো আর কি। হুম,
তো তুমি এটা তাহলে কিভাবে দেখো জিনিসটা?
কোন জিনিস
মানে কি কি কোথায় কোথায় সাপোর্ট দিছে বারিশকে, বারিশের হাজবেন্ড?
রং কাজে সাপোর্ট দিচ্ছে।
লাইক
বাংলাদেশে কি এরকম ছোট ছোট জামা পরার, উনি তো porimoni না যে ছোট ছোট জামা পরবো, ওনাকে কি কাস্ট করছে কেউ যে জামা?
মানে সেলিব্রিটি না, অ্যাক্ট্রেস না,
হ্যাঁ হ্যাঁ, অ্যাক্ট্রেসটাও কি, অ্যাক্ট্রেসদেরও তো একটা ইয়ে থাকে, অ্যাক্ট্রেসরা দেখবে হ্যাঁ অ্যাওয়ার্ডে যায়, ওরা কিন্তু খুব ভালোভাবে যায়।
ক্যারেক্টারের জন্য পড়ে। হ্যাঁ হুম হুম
যেমন নুসরাত ইমরোজ তিশা, উনি কিন্তু অনেক স্লিভলেস পরছে, পুলে ক্যারেক্টারের জন্য পরছে, কিন্তু যখন অ্যাওয়ার্ড শোতে যায় কত ডিসেন্ট ভাবে যায়।
হ্যাঁ হ্যাঁ
মেহজাবিন আছে, মিম আছে, তো ওরা তো ক্যারেক্টারের জন্য, হ্যাঁ porimoni character, তুমি শুধু শুধু হ্যাঁ ক্যারেক্টারের জন্য পড়ছে।
হুম ইনক্লুডিং porimoni. Apu বিশ্বাসের কথা বলছে যে অপু বিশ্বাস তো এরকম, হ্যাঁ তো ওটা মিলাই ফেলছে।
হ্যাঁ, আর অপু বিশ্বাসের সাথে বারিশটা মিলাবে? অপু বিশ্বাস কই আর বারিশ কই?
আর অপু বিশ্বাস সুপারস্টার, বারিশ তো বাম্পার মেগা স্টার, ও বলে না?
কি বারিশ কি ভাই, কিসের মেগাস্টার ও? না না না, ও আপনি একটা মানে অ্যাক্টরের সাথে অ্যাক্টর হইতে গেলে কত কষ্ট করতে হয়।
আচ্ছা হুম
আমার বাবা নিজে নাটক করতো একসময়, মঞ্চ নাটক করতো, রিহার্সাল।
হুম হুম
এই একটা অ্যাক্টরের সাথে একটা ব্র্যান্ড প্রমোটার, ব্র্যান্ড প্রমোটার আমি বলবো না, she is a influencer, brand promoter is a different thing, মিলাইলে তো কখনোই হবে না।
হ্যাঁ হ্যাঁ মাইকেল এম কে কে যদি ওটা ব্র্যান্ড, ওইটাকে যদি প্রমোট করে দেন ব্র্যান্ড প্রমোটার হবে, ওইটার ব্র্যান্ডারও প্রমোট করে বা অ্যাম্বাসাডার।
হ্যাঁ এক্স্যাক্টলি, সে কখনো ব্র্যান্ড প্রমোটই করে নাই আমার মনে হয়।
হ্যাঁ হুম
ভালো ব্র্যান্ড হয়তো বা আনজারা টানজারা প্রমোট করছে, but she is not a brand promoter.
hmm Hmm
Brand promoter আমরা শামসাবুকে বলতে পারি, অনেক ভালো ভালো জায়গায় কাজ করছে।
হুম ব্র্যান্ড নিয়ে কাজ করে, হ্যাঁ রাইট, হ্যাঁ
হ্যাঁ, so she is not a brand promoter.
হুম
নিজেরা ঢোল নিজে পিটাইতেছে সারাদিন যে আমার ব্র্যান্ড প্রমোটার।
হুম সো ওকে, তো অপু, হ্যাঁ অপুর কথা বলছে যে অপু এটা পরে আর আপনারা এটা বলছেন।
তো অপুর সাথে কেন মিলাবে ভাই? অপু একটা shakib khan এর বউ, কতগুলা মুভি করছে।
অপুর কি এটা পরিচয়, shakib khan এর বউ পরিচয় এটা?
না, shakib khan কে দিয়ে তো অপু মনে হয় আসছে, আমি ওর যদি ওর কোনো সিনেমা দেখি নাই যতদূর জানি, এবং shakib khan কে দিয়ে আমি অপু বিশ্বাসকে চিনেছি, তো সেইভাবে আমি বললাম আর কি কথাটা।
হ্যাঁ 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 হুম চিনো, হ্যাঁ রাইট। ওকে, তুমি এই টাইপের একটা স্ট্যাটাস লিখছো যে ভাইরাল হলেই সেলিব্রিটি, ফেমাস আর্টিস্ট বা ব্র্যান্ড প্রমোটার হওয়া যায় না। আগে এই শব্দগুলোর মতো কি মানে জানেন? তুমি তো বানান প্রচুর ভুল লিখো জান্নাত, মূর্খের মতো বলেই যাবেন। বলো
আচ্ছা, এটাই তো আমি বললাম যে হুম আচ্ছা, ভাইরাল, ভাইরাল কথাটার মানে কি?
আবার বলো সুন্দর করে, ওটা হয় না তো আমি তোমাকে বলে দিছি।
ভাইরাল কথাটার মানে হচ্ছে সামহাও আমি নেগেটিভ, হ্যাঁ নেগেটিভ বা পজিটিভ ভাবে মানুষের ওয়ালে পৌঁছাইছি, সেটা হিরো হিরো আলম হতে পারে, ক্রিম আপা হতে পারে, বর্ষা চৌধুরী হতে পারে।
সংক্রামক আর কি, হ্যাঁ হুম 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 নেগেটিভ ভাবে প্রবলভাবে গেছে।
এদেরকে মানুষ, হ্যাঁ এদেরকে মানুষ দেখলে কিন্তু জড়ায় ধরবে না।
হ্যাঁ
ফেমাস, আপনি তো ভাইরাল না, আপনি ইউ আর জার্নালিস্ট, আপনাকে সবাই চেনে।
আমাকে তো, আচ্ছা আমারটা তো ডিফারেন্ট, হ্যাঁ সরি, হ্যাঁ হুম হুম
হ্যাঁ, আপনি অনেক ভালো ভালো মানুষের সাথে কাজ করছেন।
হুম ভাইরাল কিন্তু ভালোভাবে ভাইরাল, তুমি সেটা মিন করতেছো মনে হয়। হ্যাঁ ওইটাই ওইটাই বলতে মানে পজিটিভলি আর কি, হ্যাঁ got it, হ্যাঁ হুম হুম
Famous, it's famous, yeah yeah famous famous. তো ভাইরাল হইলেই মানুষ নিজের সেলিব্রিটি দাবি করে কিভাবে?
হুম
ভাইরাল তো আর সেলিব্রিটি এক জিনিস না।
শোনো, সেদিন যে আমরা ভাই আমাদেরকে আমরা ভাইরাল, আমাদেরকে মানুষজন চিনে, আমরা জনপ্রিয়, তো ওরা ওদের মাথায় এই জিনিসটা ঢুকতেছেই না যে ভাই তোদেরকে দেখতেছে তো তার মানে তোরা জনপ্রিয় না, তোরা ফেমাস কেউ না।
এটা কে বলছে?
মানে যেমন ওই যে বর্ষা ওদের মতো, বা ওই যে নিবিড় নিবিড় আসছিল, ও বলছে ভাই আমাদেরকে চিনে।
আচ্ছা, এটা আমি আমি জানি না উনি বলছে, উনি তো মানুষের ওয়ালে জোর করে ঢুকে যায়।
হ্যাঁ, সো এই যে যেটা তুমি বলতেছো যে ভাইরাল মানেই তো ফেমাস না, ভাইরাল মানে তো আসলে সেলিব্রিটি না বা জনপ্রিয় না।
হুম হুম কখনোই না, কখনোই।
তো বারিশ তো সেটাই ভাবতেছে না যে ও, যেমন ফারিয়াও ওইরকমই ভাবতো, তনি তো সেটাই ভাবতেছে বা আমি জনপ্রিয়।
It's their problem.
তনি এখনও তো লিখতেছে না যে আমি জনপ্রিয়। তো এটা
Tony কিন্তু একটা বড় ফ্যান ফলোয়ার আছে ওর ওর
this is my point. Fan follower মানে তুমি যদি ভাবো যে তুমি ফেমাস, তুমি সেলিব্রিটি, তুমি জনপ্রিয়,
না, ও তনির মতো বাংলাদেশে অনেক মেয়ে হইতে চায়, কিন্তু বারিশার মতো কয়টা মেয়ে হইতে চায় আমি জানি না, আর বর্ষার মতো তো আমার মনে হয় কোনো মেয়ে হইতে চায় না। তনি একটা স্ট্যান্ডার্ড দাঁড় করায় ফেলছে, হ্যাঁ।
অফকোর্স হ্যাঁ, ওর মানে স্ট্রাগল তুমি যেটা বলছো,
তো মানুষ অনেক মেয়েরাই চায় যে আমি ওর মতো একটা বিজনেস ওম্যান হব, অনেক মেয়েরা চায়, হয়তোবা চায় না যে আমি একটা বুড়া জামাই বিয়ে করব, স্ট্রাগল করবো এত, এটা চায় না, কিন্তু চায় তো মানুষ যে আমার এতগুলা শোরুম থাকবে।
হুম
সো তনি ডিফারেন্ট থিং, আমি ওরা রাখবো না, কিন্তু বারিশা আর বর্ষা ওরা কেমনে সেলিব্রেট, কোনো সেলিব্রিটি না ওরা, এটাই আমি বলতে চাই।
হ্যাঁ হ্যাঁ ওকে, ভিউ পাওয়ার জন্য আর সফল হওয়ার জন্য এখন একটাই রাস্তা, হাতা কাটা ছোট জামা আর অশালীন কথাবার্তা। তা না হলে তো মানুষ লাইভ দেখে না, সেলও হবে না, তাহলে ভাবছি ওদের মতো হয়ে যাই।
হ্যাঁ
এটা নিয়ে বলো প্লিজ।
হ্যাঁ, এটা এটা সামটাইমস আমার মনে হয় যে যদি মেয়েরা মেয়েরা হচ্ছে একটু খোলামেলা জামা কাপড় পরে তাহলে মানুষ খুব আগ্রহ করে দেখে, দরকারে দুটো গালি দেওয়ার জন্য আইসা লাইফটাতে ঢুকে, এবং সে যখন লাইফটাতে ঢুকে তার ফ্রেন্ড লিস্টের দশজন মানুষ ওই লাইফটা ওপেন করে, সো ভিউ কিন্তু অটো হয়ে যায়, গালি দেওয়ার জন্যই হোক আর যেই জন্যই হোক ভিউ কিন্তু হয়।
হুম হুম
এবং যখন ভিউ হয় তখন তো ডলার দেয় ফেসবুক, ওয়ান সেন্ট দেখ আর টু সেন্ট দেখ, দিবে তো দিবে।
হুম
তো মেয়েরা তো এইভাবে শর্টকাট ওয়ে আপনাইতেছে। তো সামটাইমস মনে হয় যারা এদের মতো হইলেই তো মনে হয় ভালো হইতো, কিন্তু ওই যে মানুষত্বটা তো বেঁচে খাইতে পারি নাই, এটাই সমস্যা। যে মা বাবা তো এই শিক্ষাটা দেয় নাই, কারো বাবা মাই দেয় নাই, আমার মনে হয় যারা করতেছে তাদের বাবা মাও দেয় নাই, কিন্তু তারা একটা সঠিক গাইডেন্স পায় নাই। তো আমি তো এটা পারতেছি না, সো এটার জন্য মাঝে মাঝে মনে হয় যে আসলে এরকম করতে পারলে হয়তো ভালো হতো, অনেক উপরে থাকতে পারতাম।
হুম রাইট।
আচ্ছা,
মাহিরা রহমান, চামচামি কম করো প্রিয়। তুমি কার চামচামি করছো? তনি চামচামি করছো, এখন বলো কেন চামচামি করছো?
উনি চামচামি করছি।
<laughs> তুমি চামির তনির নেগেটিভ কিছু বলতে নিতেই পারতেছো না।
আচ্ছা না, আমি নেগেটিভ দেখেন, আমি একটা শুনেন, এখন আমি কি সবার নামে নেগেটিভ বলবো?
হ্যালো, তুমি কারণ আমি নেগেটিভ বলার দরকার নেই, ফ্যাক্ট বলো, যেটা ফ্যাক্ট সেটা বলো, সেটাই বলতেছে হয়তো, সেজন্য হতে পারে।
এক্স্যাক্টলি, আমি তো ফ্যাক্টই বলছি। আমি কি আমার আমার আমি বলছি যে সে অনেক ভুল করছে, বাট তারে তো অনেক মানুষ আইডল মানে, এখন আমি মানি না, it's my opinion, অনেক মানুষ তো মানে।
হুম হুম হুম
আর আমাদের অবস্থাটা এমন হয়েছে কি জানেন, কিছু বললেই চামচামি, কিছু বললেই স্বজনপ্রীতি, কিছু বললেই দালাল, এখন কিছুই বলা যাবে না, এটা হচ্ছে অবস্থা।
হুম
তো মুখ বন্ধ করে ঘরে বসে থাকি, আপনারা টাকা পয়সা পাঠান,
হুম হুম
দেন টাকা পয়সা, আমি আমরা সবাই মুখ বন্ধ করে বসে থাকি, এটাই ভালো হবে আর কি।
ওকে, নাজমিনস এক্সক্লুসিভ লিখছে যে নেগেটিভিটি এখন সবচেয়ে বেশি ভাইরাল হয়।
হ্যাঁ, এটা এটা ট্রু, নেগেটিভিটি ভাইরাল হয়, এটা তো আমি আগেই বললাম যে আমরা যে নেগেটিভ জিনিসগুলো আমরা আগে দেখি ফেসবুকে, এই যে কত ভালো ভালো কন্টেন্ট আছে, কত ভিউ পায়।
হুম
ওই যে একটা ভাইয়া আছে না, কি যেন নাম, গোয়ান নাদির, এত ভালো কন্টেন্ট বানায়, নাদির অন the go, উনি তো এত হাইপেই নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, আন্ডাররেটেড, ভেরি আন্ডাররেটেড।
আইমান সাদিক, কত ভালো ভালো কন্টেন্ট বানায়, মুনজারিন কই, ওদের তো এত হাইপেই নেই, বাট তারা অনেক রেসপেক্ট করে তাদেরকে মানুষ।
হুম হুম। অফ কোর্স, হ্যাঁ। হুম।